আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি ওবরকাতুহু।
বাবা বাবা জানো, আজ আমি স্কুলে প্রতিযোগিতায় প্রথম হয়েছি। সবাই আমার নাম নিচ্ছিল, মনে হচ্ছে আমি সবার চেয়ে বড় হয়ে গেছি।
আম্মু, প্রথম হওয়া খুব ভালো, আমি গর্বিত। কিন্তু বড় হওয়ার আসল মানে হলো বিনয়ী থাকা।
বিনয়ে থাকা মানে কি বাবা?
মানে হলো জ্ঞান, প্রতিভা বা টাকা থাকলেও কাউকে ছোট না ভাবা। অহংকার করলে মানুষ দূরে সরে যায়, আর বিনয় করলে সবাই তোমাকে সম্মান করবে।
তাহলে যদি আমি সবসময় অহংকার করি?
অহংকার ফুলের মতো আম্মু, দেখতে সুন্দর মনে হয় কিন্তু দ্রুত শুকিয়ে যায়। বিনয় হলো সুবাসের মতো, যেটা চিরকাল টিকে থাকে।
বুঝেছি বাবা, আমি গর্ব করব না, বরং সবাইকে ভালোবাসবো।
এই হলো আসল শিক্ষা আম্মু, যে বিনয়ী সেই আসলে বড় মানুষ।
আজকের গল্পের শিক্ষা হলো অহংকার মানুষকে ছোট করে আর বিনয় মানুষকে বড় করে। আপনারা কি মনে করেন? মোরাল অফ the story কমেন্টে লিখে জানাবেন প্লিজ।
আপনারা ভিডিওটি বেশি বেশি করে লাইক ও শেয়ার দেবেন, যাতে করে আমাদের এই ধরনের আরও ছোট ছোট শিক্ষামূলক ভিডিও বানানোতে আপনাদের লাইক কমেন্টসগুলো, আপনাদের ভালোবাসাগুলো আমাদেরকে আরও বেশি অনুপ্রেরণা যোগায়। আসসালামু আলাইকুম।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।